নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আসলাম তোমাদের কাছে। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে বলবো জ্যৈষ্ঠ মাসে কি কি খাবে বা কি কি খাবে না। তাই প্রত্যেকে খুব ভালো করে শ্রবণ করো। প্রত্যেকে ভগবানকে কি নিবেদন করবে সেটাও বলবো। যেমন চতুর্মাস শুরু হয়, সেই রকম কার্তিক মাসে তো বিশাল বড় মানে যোগ আছে নানান রকম পুজো পাঠের। তাই 12 মাসে কি কি খাবে না। প্রতি পদে কুমড়ো ভক্ষণ করতে নেই, অর্থের হানি হয়। পঞ্জিকার প্রথমেই সমস্ত কিছু দেওয়া আছে। প্রতিদিন এইটা মনে রাখবে। দ্বিতীয়াতে ছোট বেগুন খাবে না, তৃতীয়ায় পটল, চতুর্থীতে মূলা, পঞ্চমীতে বেল, ষষ্ঠীতে নিমপাতা, সপ্তমীতে তাল, অষ্টমীতে নারকেল, নবমীতে লাউ, দশমীতে কলমি শাক, একাদশীতে শিম, দ্বাদশীতে পুঁই শাক ভুলেও খাবে না। একাদশীর পরের দিনকে কখনো পুঁই শাক খাবে না। পুরো লেখা আছে অবশ্যই পঞ্জিকাতে। তাই অনেকে তো দ্বাদশীর পরের দিনকে মানে একাদশীর পরের দিন পুঁই শাক রান্না করো, তাই ভুলেও কিন্তু পুঁই শাক খাবে না, শিমও দেবে না, বাড়িতে কখনো রান্না করো না। দ্বাদশীর দিনকে পুঁই শাক ভুলেও খাবে না, ব্রহ্ম হত্যাজনিত পাপ লাগে দ্বাদশীর দিন যদি পুঁই শাক খাও। তাই অন্যান্য শাক যা আছে খাও। ত্রয়োদশীতে আবারও বলবো বেগুন, চতুর্থীতে মাসকলাই, মাসকলাই মানে কালো রঙের কলাই। ত্রয়োদশীতে বেগুন খেলে পুত্র হানি হয়। পূর্ণিমার অমাবস্যাতে মাংস ভক্ষণ করতে নেই, দুধের সঙ্গে লবণ খেতে নেই, রাত্রিতে টক শাক তেতো এগুলো ভুলেও কিন্তু খাবে না। এগুলি বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। রাত্রিবেলা এইসব খেলে কিন্তু হজম হয় না। কিন্তু আমাদের ঠাকুমা দিদিমারা বলতো যে এগুলো খেলে গরিব হয়। আর দুধের সঙ্গে যদি লবণ খাও তাহলে বলবে গো মাংস তুল্য হয়ে যায় ওই দুধটা, গো মাংসের দুধের সঙ্গে যদি লবণ খাও। কিন্তু আসল কথা হচ্ছে দুধের সঙ্গে যদি নুনটা খাও তাহলে জানবে গরুর ক্ষতি হয়। গরুর ওই যেখানটা দুধ দেয় বাঁটে, সেই বাঁট ফেটে যায়, দুধ বেরোতে চায় না। তাই অনেক সময় এইগুলো নিষেধ করেছে, এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। আর জ্যৈষ্ঠী মাসে পুত্রবতীরা ভুলেও কিন্তু লাউ খাবে না। লাউ যাদের পুত্র সন্তান আছে জ্যৈষ্ঠী মাসে কিন্তু এইটা ভুলেও খাবে না। আর লবঙ্গের সঙ্গে দুধও রান্না করা যাবে না। তাই ভালো করে শুনে নিলে এই কি কি জিনিসগুলো কোন দিন খেলে ক্ষতি হয়, তাই মনে রাখবে কোন দিন কোনটা খাবে না। এটা প্রত্যেক মাসে পঞ্চমী, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী পুরো লিখে নেবে একটা খাতায়। তাহলে এই যে দুধ দিয়ে অনেক সময় রান্না করে, যেমন লাউ রান্না করা হয় দুধ দিয়ে, তাহলে গুঁড়ো গরম মশলাতে তো লবঙ্গ থাকেই, তাই গরম মশলা ব্যবহার যদি করো বাড়িতে তাহলে লবঙ্গটা দেবে না যখন নানান রকম গরম মশলা গুঁড়ো করবে। এলাচ, দারচিনি, সামরি, জিরা এইসব দেবে, কিন্তু লবঙ্গর সঙ্গে দুধ কোনো পদ রান্না করা যাবে না। জ্যৈষ্ঠ মাস ও বৈশাখ মাসের মতোই জল দান বেশি করে করো, বৈষ্ণবদের, সাধু গুরু বৈষ্ণবদের সেবা করো, দান ধ্যান করো, মন্দিরে গিয়ে কিছু দান করো। এবং অবশ্যই অপরা একাদশীতে এই দিনকে যত দান করবে ততই ভালো। তাই জ্যৈষ্ঠী মাসে কোনো কিছু বাধা নেই, সমস্ত কিছু মনে রাখবে। যাদের মানে পুত্র সন্তান আছে তারা কিন্তু ভুলেও জ্যৈষ্ঠী মাসে কখনো লাউ খাবে না। তাই মাথায় রেখো এই যে জ্যৈষ্ঠী মাসে যা যা পড়ছে এইসব দিনগুলোয় এই জিনিসগুলো খাবে না বলেই দিলাম। আর জ্যৈষ্ঠী মাসে ভগবানকে, মানুষকে তো জল দান করবেই, ভগবানকেও প্রতিদিন যদি একটু ঠান্ডা জল শরবত করে দাও তাহলে খুব ভালো হবে। অক্ষয় তৃতীয়ার দিন চন্দন যাত্রা শুরু হয়ে গেছে, পর পর 21 দিন চন্দন যাত্রা হবে। ঠিক অক্ষয় তৃতীয়ার দিন থেকে গুনে নেবে কবে পড়ছে এই চন্দনযাত্রার 21 দিন শেষ, সেই দিন দেবে, আর পরে দিতে হবে না চন্দন লেপন। তাহলে ওই দিনকে চন্দন লেপন শেষ করে ভালো ভালো সবজি, মরশুমি ফল দিয়ে ভগবানকে অবশ্যই ভোগ নিবেদন করো। প্রত্যেকে খুব সুন্দর করে ভোগ নিবেদন করে সেইগুলো নিজে নাও। এখন আম, তাল, লিচু, জাম, কাঁঠাল, নানান রকম ফল তো এই সময় আসবে, তাই এইগুলো অবশ্যই ভগবান গোবিন্দকে নিবেদন করো। আজকাল তো সমস্ত কিছু 12 মাসই পাওয়া যাচ্ছে, কিন্তু সব সময় মাথায় রাখবে এই সময় ফলটা, সিজনের ফলটা খাওয়ারও চেষ্টা করবে, ভগবানকেও দেওয়ার চেষ্টা করবে। তাই প্রত্যেকে বলবো খুব সুন্দর করে জ্যৈষ্ঠী মাসটা পালো, যত পারো দান ধ্যান করো এবং জল দান করো। পশু পাখি যত মানে একটা বাটিতে বা পাত্রে, ছাদে বা ব্যালকনিতে অবশ্যই পাত্রে জল দাও। গরু কুকুর যারা আসছে বাড়ির সামনে অন্তত পাত্রে জল রেখে দাও, তারা একটু জল খেলে কিন্তু আশীর্বাদ করবে। আর কিছু দিতে পারো না পারো, জল দানটা অবশ্যই জ্যৈষ্ঠী মাসে করো। প্রচুর গরম পড়েছে, তাই প্রত্যেকে বলবো খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালোভাবে এই জ্যৈষ্ঠী মাসের কি কি খেতে হবে না সেগুলো মাথায় রাখো এবং কি কি দান করতে হবে সেটাও বলে দিলাম, কিভাবে গোবিন্দকে পূজা করবে সেটাও বলে দিলাম। তাহলে আজকের মতো বিদায় এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। পুত্রবতী মায়েরা ভুলেও কিন্তু লাউ খেও না, তাহলে সন্তানের বড় ক্ষতি হয়ে যাবে। এটা কিন্তু খুব ভালোভাবে মাথায় রেখো। নমস্কার।